যত দিন যাচ্ছে ততই প্রোডাক্টের দাম বাড়তে যাচ্ছে। আমরা সবসময় চেষ্টা করি মিনিমাম বাজেটের মধ্যে বাজারের সেরা একটি কম্পিউটার আপনাদেরকে দেওয়ার জন্য। আজকেও আমরা সেম দুটি প্যাকেজ নিয়েছি, আপনাদের জন্য সেরা দুটি প্যাকেজ থাকবে। একটি থাকবে সিক্স জেন, অপরটি থাকবে রাইজেন, ব্ল্যাক এবং হোয়াইট দুটি প্যাকেজ থাকবে আমাদের আজকের ভিডিওর মধ্যে। এবং কেউ যদি চান ব্ল্যাকের জায়গায় হোয়াইট নেবেন, হোয়াইটের জায়গায় ব্ল্যাক নেবেন, চাইলে কাস্টমাইজ করে দুটি এদিক সেদিক করে নিতে পারবেন এই বিল্ডের মধ্যে। আমাদের প্রথম যে প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel Core i five six generation processor দিয়ে বাইশ ইঞ্চি আইপিএস প্যানেল বর্ডারলেস মনিটর দিয়ে টোটাল একটি ব্ল্যাক বিল্ড থাকবে মাত্র ছাব্বিশ হাজার ছয়শো টাকা। দ্বিতীয় যে প্যাকেজটি আমরা সাজিয়েছি সম্পূর্ণ white colour A M D Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে টোটাল একটি হোয়াইট বিল্ড থাকবে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ মাত্র চৌত্রিশ হাজার ছয়শো টাকা। দুটি প্যাকেজের মধ্যে আমরা কি কি কম্পোনেন্ট রেখেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন GREAT PLUS ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, GREAT PLUS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে নরসিংদী জেলাতে, রেল স্টেশনের পাশেই কোঠাবাড়ি শপিং সেন্টারের চারতলায় চারশো ষোলো নম্বর শপ। চাইলে আমাদের এই প্যাকেজগুলো অর্ডার করে ওই ব্রাঞ্চ থেকেও কিন্তু ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো বেশ, আপনাদের মাঝে চমৎকার দুটি প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। প্রথম প্যাকেজ হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক একটি বিল্ড, দ্বিতীয় প্যাকেজে সম্পূর্ণ একটি হোয়াইট বিল্ড থাকবে। প্রথম প্যাকেজের সাথে আমরা যে প্রসেসরটি ব্যবহার করেছি Intel Core i five six generation, দ্বিতীয় প্যাকেজের সাথে আমরা প্রসেসর ব্যবহার করেছি এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে। প্রথম প্যাকেজটির বাজেট থাকবে মাত্র ছাব্বিশ হাজার ছয়শো টাকা, দ্বিতীয় প্যাকেজটির বাজেট থাকবে মাত্র চৌত্রিশ হাজার ছয়শো টাকা। তো বেশ, যারা প্রাইমারি থেকে মিড রেঞ্জের কাজগুলো করতে চান তারা প্রথম এই প্যাকেজটি নিতে পারেন Core i five six generation processor দিয়ে। এই প্যাকেজটিতে কিন্তু আপনারা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন স্মুথভাবে, পাশাপাশি টুকটাক ফ্রি ফায়ার পাবজি গেমগুলো স্মুথভাবে খেলতে পারবেন এবং ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন এবং ক্যাপকাট ক্যামটাসিয়ার মাধ্যমে ভিডিও এডিটিং করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে।
এই প্যাকেজের সাথে আমরা যে মনিটর রেখেছি ট্রান্সনিক ব্র্যান্ডের বাইশ ইঞ্চি আইপিএস প্যানেল একটি মনিটর রেখেছি, যেটার কারণে আপনারা অ্যাকুরেট কালার এবং হান্ড্রেড হার্টজ পেয়ে যাবেন এই মনিটরের মধ্যে। তবে প্রথম যে প্যাকেজ আমরা সাজিয়েছি এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি Intel core i five six generation processor রেখেছি। এই প্রসেসরটি টি প্রসেসর, আপনারা জানেন টেন জেনারেশন নিচে কোনো প্রসেসরে ইনটেক হয় না, আমরা বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করি। আর ইন্টেলের এই প্রসেসরটি সাধারণত কপি হয় না, লাখেও একটা নষ্ট হয় না, তারপর আমরা এক মাসের রিপ্লেসমেন্ট দিয়ে থাকি এই প্রসেসরটি। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি এটাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। বাজেট সীমিত হওয়ার কারণে আমরা এইট জিবি র্যাম রেখেছি, আপনার চাইলে এইট এইট ষোলো জিবি র্যাম এখানে অ্যাড করে নিতে পারবেন। আমরা দীর্ঘদিন ধরে এই র্যামটি ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ ফিডব্যাক খুবই ভালো পেয়েছি, যার কারণে আমাদের প্রত্যেকটা প্যাকের সাথে আমরা এই র্যামটি দিয়ে ভিডিও করে থাকি। এবং এই র্যামটিরও দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন গিগাসোনিক ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কারো যদি স্টোরেজ আরো বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আলাদাভাবে পাঁচশো জিবি অথবা এক হাজার জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারেন, কারণ আমরা এখানে এসএসডি দিয়েছি, এসএসডি দ্বারা কিন্তু পিসিতে পারফরমেন্স অনেক ফাস্ট থাকে এবং অনেক ফাস্ট প্রোগ্রামগুলো রান করা হয় এই এসএসডির দ্বারা। এবং এই পয়সাতে আমরা যে মাদারটি রেখেছি আসুস ব্র্যান্ডের H one one zero series একটি মাদার রেখেছি। এই মাদারটি বাইরে এখান থেকে রিভোস একটি মাদারবোর্ড, বাজেট সীমিত হওয়ার কারণে আমরা এখানে ইউস মাদারটি রেখেছি। আপনার চাইলে কাস্টমাইজ করে ইনটেক মাদার নিতে পারবেন, আসুস গিগাবাইট ইনটেক চাইলে ইনটেক নিতে পারবেন, অথবা ইসনিক ইউনিকা চাইলে সেই মাদারবোর্ডগুলো নিতে পারবেন। সেই মাদারবোর্ডগুলোতে এনভিএমই স্লট এবং এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু এইচডিএমআই পোর্ট পাবেন না, এটি একটি কোরিয়ান মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং ভবিষ্যতে চাইলে এই মাদারটির মধ্যে core i seven seven gen পর্যন্ত আপডেট করতে পারবেন। এবং এই প্যাকের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি টেক পাওয়ার ব্র্যান্ডের মিড টাওয়ার একটি ক্যাচিং রেখেছি, যে ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে চারটি এআর জিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারেন এই সুইচের মাধ্যমে। এবং এই ক্যাচিংটির উপরে ম্যাশ রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরো দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং ক্যাচিংটির পাশাপাশি আমরা ম্যাক্সকন ব্র্যান্ড একটি পাওয়ার রেখেছি, জেনুইন দুইশো ওয়াটের বিগ ফ্যান লং ক্যাবল একটি পাওয়ার থাকবে, ব্র্যান্ড নিউ সার্কিট এই পাওয়ারটি দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকের সাথে আমরা যে মনিটরটি রেখেছি ট্রান্সনিক ব্র্যান্ডের বাইশ inch I P S panel full borderless full H D এই মনিটরটি থাকবে। এই মনিটরটির মডেল হচ্ছে T S double two I P S one hundred B model একটি মনিটর, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এই মনিটরটির। এবং এই প্যাকের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের সম্পূর্ণ আট জিবি লাইটিং কম্বো প্যাকেটটি কিবোর্ড মাউস থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার ছয়শো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কেউ যদি চান এই প্যাকেজটির মধ্যে কাস্টমাইজ করে নেবেন, চাইলে কাস্টমাইজ করে বাজেট কমিয়ে বাড়িয়েও নিতে পারবেন আমাদের এই প্যাকেজটির মধ্যে।
এবং দ্বিতীয় যে প্যাকেজ আমরা সাজিয়েছি এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর দিয়ে সম্পূর্ণ ইনটেক একটি প্রসেসর থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এই প্রসেসর কিন্তু CapCut, Camtasia, Premiere Pro app দিয়েও কিন্তু ভিডিও এডিট করতে পারবেন এবং পাশাপাশি PUBG, Free Fire, G T A five গেমগুলো স্মুথভাবে খেলতে পারবেন এবং এই প্রসেসর দিয়ে কিন্তু গ্রাফিক্স এবং ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিক্সিন সহ ডিডিআর ফোর এর এইট জিবি একটি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কারো যদি র্যাম আরো বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে কাস্টমাইজ করে এইট এইট ষোলো অথবা ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামও অ্যাড করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি দুশো ছাপ্পান্ন জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা যে মাদারটি রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট বেলের সাথে হোয়াইট কালার একটি মাদার রেখেছি, বি চারশো পঞ্চাশ এম সিরিজ একটি মাদার থাকবে, সম্পূর্ণ হোয়াইট কালার এই মাদারটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই মাদারের মধ্যে দুটি র্যাম স্লট রয়েছে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট রয়েছে, যার কারণে আপনি দুটি মনিটর একসাথে কানেক্ট করতে পারবেন এই মাদারটি দিয়ে। এবং এই মাদারটিও তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই পাশে আমরা যে ক্যাচিংটি রেখেছি টেক পাওয়ার ব্র্যান্ডের T M two zero one W মডেলটি ক্যাচিং থাকবে, মিড টাওয়ার একটি ক্যাচিং, যে ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে চারটি আরজিবি ফ্যান থাকবে। চাইলে এই ক্যাচিংটার ফ্যানগুলো কালার চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই ক্যাচিং এর পাশাপাশি আমরা ম্যাক্সকন ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার রেখেছি, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং ব্র্যান্ড নিউ সার্কিটের এই পাওয়ার সাপ্লাইটি। এবং এই প্যাকেজটাতে আমরা মনিটর হিসেবে রেখেছি ট্রান্সনিক ব্র্যান্ডের বাইশ ইঞ্চি T S double two I P S one hundred W model একটি মনিটর, ডাব্লু অর্থাৎ হচ্ছে হোয়াইট কালার একটি মনিটর। এই monitor hundred hertz I P S panel, full borderless, full H D, বাইশ ইঞ্চি একটি মনিটর থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এই মনিটরের মধ্যে এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট পেয়ে যাবেন। চাইলে আপনার কিন্তু পিসির পাশাপাশি বাসায় যদি সিসি ক্যামেরা থাকে চাইলে ক্যামেরা কানেক্টিভ দিয়ে রাখতে পারবেন, সুইচের মাধ্যমে চেঞ্জ করে আপনি ক্যামেরা চাইলে ক্যামেরা দেখতে পারবেন, পিসি চালার সময় পিসি চালু করে রাখতে পারবেন। এই মনিটরটিও তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। সম্পূর্ণ হোয়াইট বিলের পাশাপাশি আমরা হোয়াইট কালার একটি আট জিবি কম্বো প্যাকের কিবোর্ড মাউস রেখেছি জি টোয়েন্টি ওয়ান বি মডেলের, সম্পূর্ণ হোয়াইট কালার এই কিবোর্ড মাউসটি আমাদের এই প্যাকের সাথেই থাকবে। আমাদের দ্বিতীয় এই প্যাকেজের বাজেট থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার ছয়শো টাকা। প্রথম যে প্যাকেজটা আমরা সাজিয়েছি core i five six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং একশো দশ সিরিজের মাদারবোর্ড, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, আট জিবি গেমিং ক্যাসিং দিয়ে টোটাল বিল্ডের বাজেট থাকবে মাত্র ছাব্বিশ হাজার ছয়শো টাকা। দ্বিতীয় প্যাকেজটির বাজেট থাকবে এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং চারশো পঞ্চাশ সিরিজের অ্যাটলাস ব্র্যান্ডের মাদার থাকবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে, লাইটিং ক্যাসিং দিয়ে টোটাল এই বিল্ডের বাজেট থাকবে মাত্র চৌত্রিশ হাজার ছয়শো টাকা। আমাদের কাছে দুটি প্যাকেজে অ্যাভেলেবেল রয়েছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করে এই প্যাকেজগুলো নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই প্যাকেজটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার চার্জ সহ পরিশোধ করতে হবে। আর কেউ যদি চান আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করে নরসিংদী ব্রাঞ্চ থেকে ডেলিভারি নেবেন, চাইলে সেটাও সম্ভব। আমাদের সাথে সরাসরি স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। তবে এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।